সুনামগঞ্জে র‍্যাব-৯ এর পৃথক অভিযানে ৫৭৬ বোতল বিদেশি মদ উদ্ধার, একজন গ্রেপ্তার। সুনামগঞ্জ প্রতিনিধি এর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার desk report. Rapid action battalion RAB ৯ এর পৃথক দুটি অভিযানে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার ও বিশম্ভরপুর থানাধীন এলাকা থেকে ৫৭৬ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। অভিযানে একজনকে গ্রেফতার করেছে র‍্যাব। র‍্যাব জানায়, মাদক বিরোধী অভিযানের ধারাবাহিকতায় ২৮ জুলাই রাত ১২টা ৩৫ মিনিটে র‍্যাব ৯ সিপিসি ৩ সুনামগঞ্জ ক্যাম্পের একটি দল দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়নের পূর্ব চাইয়েরগাঁও এলাকায় অভিযান চালায়। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব সদস্যরা সেলিম আহমদের দোকানের পাশের একটি খালি জায়গায় পৌঁছলে দুজন ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করে। র‍্যাব তাদের মধ্যে একজনকে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তি মোহাম্মদ রিপন মিয়া, পিতা মোহাম্মদ লিলু মিয়া, গ্রাম সোনাপুর, নরসিংপুর ইউনিয়নের বাসিন্দা। জিজ্ঞাসাবাদে রিপন তার হেফাজতে থাকা দুটি পাটের বস্তায় বিদেশি মদ রয়েছে বলে স্বীকার করে। পরে তার দেখানো মতে ৩২৫ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। এর আগে রাত ২টা ৫৫ মিনিটে র‍্যাব ৯ এর আরেকটি আভিযানিক দল বিশম্ভরপুর উপজেলার শোলকাবাদ ইউনিয়নের উত্তর কাপনা এলাকায় অভিযান চালায়। সেখানেও র‍্যাবের উপস্থিতি টের পেয়ে কয়েকজন মাদক কারবারি পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে তিনটি প্লাস্টিকের বস্তায় রাখা ২৫১ বোতল বিদেশি মদ উদ্ধার করে র‍্যাব সদস্যরা। গ্রেপ্তারকৃত রিপনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুযায়ী সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। র‍্যাব ৯ এর অতিরিক্ত পুলিশ সুপার ও media officer KM Shahidul Islam সোহাগ বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব ৯ এর গোয়েন্দা তৎপরতা অভিযান অব্যাহত থাকবে।